বিসমিল্লাহির রহমানির রহিম। জন গুরুত্বপূর্ণ আলাপ নিয়ে আসছি আজ, আরেকটি গুরুত্বপূর্ণ আলাপ। আমাদের পাঁচ তারিখে একটি বিজয় আমরা হাতে পেয়েছি, আমরা বিজয় অর্জন করেছি। কিন্তু আপনি একটা বিষয় সবসময়ের জন্য খেয়াল রাখবেন যে বিপ্লব কখনো, মানে বিপ্লব শেষে কোনো যারা যোদ্ধা, যারা বিপ্লবী, তাদের জন্য সেই সময়টা কিন্তু কোনো হানিমুন পিরিয়ড না যে তারা সেই পিরিয়ডটায় হানিমুন করবে, উপদেষ্টাদের সাথে ছবি তুলবে, সেই ছবি শেয়ার করবে, বিভিন্ন রকমের ঠাট্টা মশকরা করবে। বিপ্লবীরা এই ধরনের কাজ করবে না। বিপ্লবীরা সবসময়ের জন্য সজাগ থাকবে, কারণ যারা প্রতিপক্ষ আছে, যারা শত্রু আছে, যারা ষড়যন্ত্রকারী আছে, তারা সব সময়ের জন্য অপেক্ষা করছে আরেকটি প্রতি বিপ্লব ঘটানোর জন্য, যেটা আমরা আজ দেখতে পেয়েছি যে চিফ জাস্টিসের মাধ্যমে একটি কু করার চিন্তা করেছিল, কিন্তু সেটা করতে পারেনি। কিন্তু সেটা এখনো এখনো বিপ্লবীরা বসে থাকবে না। তাদের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি অ্যাটেম্প্ট, তাদের চিন্তা সব সময়ের জন্য তারা চিন্তা করতে থাকবে এবং যতগুলো সমস্যা সামনে আসবে এবং যে ধরনের সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যাগুলোকে চিহ্নিত করতে হবে। তো কয়েকটি পয়েন্টের ভিতরে আমি এক এক করে পয়েন্টগুলো বলবো। তো প্রথম পয়েন্ট হচ্ছে যে ডিজিএফআই, এনএসআই, এসএসএফ এবং পিজিআর মানে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট যারা আছেন, এখানের যে প্রধানগুলো আছেন সেই প্রধানদেরকে যত দ্রুত সম্ভব তাদের প্রধানদেরকে অব্যাহতি দিতে হবে এবং পদত্যাগ করাতে হবে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের চিন্তক ফরহাদ মজহার তিনি সংবিধান নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা আলাপ করেছেন। আমি এই জন্য ওই সংবিধানের আলাপের ভিতরে এখন যাব না, আপনারা ওই আলাপটা দেখে নেবেন, আমি দরকার হয় লিঙ্কটা কমেন্টে দিয়ে দিব। তিন নম্বর ইস্যুটা হচ্ছে যে সংখ্যালঘুর যে ইস্যুটা করা হচ্ছে, বাংলাদেশে যারা হিন্দু আছেন আমি তাদের প্রত্যেককে একটা কথা বলি, আপনারা এই দেশের নাগরিক। একটি মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তারা যেরকম নাগরিক, হিন্দুরা সেরকম নাগরিক। ভারত একটা গেম প্ল্যান তৈরি করছে, সেই গেম প্ল্যানের সাথে আপনারা কোনোভাবেই আপনারা যুক্ত হয়েন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যুক্ত হয়েন না। আজ আপনারা মিছিল করেছেন, শাহবাগে অবস্থান নিয়েছেন, আপনারা চট্টগ্রামে মিছিল করেছেন, অনেক বড় শোডাউন করেছেন।
আপনারা নিজের বাড়ি কি কখনো পাহারা দিয়েছেন? আমাদের মুসলমান ভাইয়েরা মন্দির আপনাদের বাড়িতে পাহারা দিচ্ছে। আপনারা নিজের জায়গায় থেকে, নিজের অবস্থান থেকে আপনারা ডাকাতদেরকে রুখে দেন। এবং কয়েকটা বিষয় দেখা যাচ্ছে যে আপনার তিনশো ডাকাত ভাড়া করেছে আওয়ামী লীগের এক নেতা, সে এই কাজগুলো করাচ্ছে। তারপরে আওয়ামী লীগের আর এক নেতা সীমান্তে সাতশো মানুষকে জড়ো করেছে, হিন্দুদেরকে জড়ো করেছে। এটাও একটা অন্যতম একটা প্রোপাগান্ডা ছিল। তো আপনারা সেই প্রোপাগান্ডায় পা দিয়েন না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে সংখ্যালঘুর যে ইস্যুটায় এখন পর্যন্ত দুইজন ব্যক্তি মারা মারা গেছে, একজন পুলিশ এবং আপনার আরেকজন হচ্ছেন আওয়ামী লীগ নেতা, যিনি আওয়ামী লীগ করতেন। আমার দেখাই তো অনেকেই আছে, আমি অনেককে দেখেছি যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত, তারা জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আপনারা আওয়ামী লীগ করবেন, আবার যখন ভুক্তভোগী হবেন তখন আপনারা সংখ্যালঘু দাবি করবেন নিজেদেরকে। আপনারা আওয়ামী লীগ ছেড়ে দেন, আপনারা আওয়ামী লীগ করেন না। তাহলে আপনারা বলেন যে না, আমরা আওয়ামী লীগ করি নাই, আমরা সাধারণ মানুষ, আমাদের উপর নির্যাতন করছে, নিপীড়ন করছে। কিন্তু আপনারা আওয়ামী লীগও করবেন, আবার যখন ভুক্তভোগী হবেন, যখন আপনারা আপনাদের উপরে যখন হামলা করা হচ্ছে, তখন আপনারা বলতেছেন আমরা সংখ্যালঘু, আমরা হিন্দু। কিন্তু আপনারা এটা করতেছেন না। আপনারা ট্রাম্প, আপনারা আওয়ামী লীগের যে ট্রাম্প কার্ড, সেটাই আপনারা আপনার একাত্মতা প্রকাশ করছেন। এটা অনেকেই বুঝে করছে, অনেকেই না বুঝে করছে। কিন্তু আমি সবার প্রতি অনুরোধ থাকবে যে আপনারা আওয়ামী লীগের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানের সাথে আপনারা একাত্মতা প্রকাশ করেন না। তাদের গেমে, তারা যে গেম খেলতেছে, সেখানে আপনারা নিজেদেরকে নিজেদেরকে আপনারা সঁপে দিয়েন না। আপনারা, আপনি দেখেন ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আপনার পুলিশ কি বলতেছে, আপনার বিজিবি কি বলতেছে, আপনি হিন্দু মহাসভার যে প্রধান গোবিন্দচন্দ্র, তার দেখ কথা দেখেন আপনি, সে কি বলতেছে। তো এই যে বিষয়গুলো এবং ভারতের যে মিডিয়াগুলো আছে, তারা যেভাবে প্রপাগান্ডা করছে, এই প্রপাগান্ডার উপযুক্ত জবাব আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে দিতে হবে যে কেন এই ধরনের প্রপাগান্ডা করা হচ্ছে। ভারত যখন প্রপাগান্ডা করছে তখন আমাদের আভ্যন্তরীণ যে যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলার বিঘ্ন করতেছে শুধু ভারতের মিডিয়ার কারণে। ভারতের মিডিয়া মিথ্যা প্রপাগান্ডা করতেছে এবং ভারতের অধিকাংশ মিডিয়া এই কাজটা করতেছে, গদি মিডিয়া, যে মিডিয়ার কারণে আমাদের দেশের আভ্যন্তরীণ যে শৃঙ্খলা, যে আভ্যন্তরীণ যে সৌহার্দ্য, সম্প্রীতি, এটা নষ্ট হচ্ছে। এবং তারা উস্কানি দিয়ে তারা আরো আমাদের আভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে এগুলোকে খেপিয়ে তুলছে। ভারতীয়, বাংলাদেশের হিন্দুদেরকে ভারতীয় মিডিয়া খেপিয়ে তুলছে। আমি ভারতীয়, আমি বাংলাদেশের সরকারকে বলবো বা কর্তৃপক্ষে যারা আছে এদেরকে বলবো যে আপনারা দ্রুত এই বিষয়টা পদক্ষেপ নেন, দ্রুত পদক্ষেপ নেন। পরবর্তী যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে সচিবালয় এবং মন্ত্রীপাড়া যত দ্রুত সম্ভব এখানে যারা প্রধান আছেন, পরিচালক আছেন, মহাপরিচালক আছেন এবং যারা পিএস লেভেলে যারা আছেন, এপিএস ওয়ান টু যারা আছেন, দ্রুত এদেরকে আপনি অব্যাহতি দিয়ে বা দ্রুত এদের পদত্যাগ করাই করিয়ে নতুনকে আপনি নতুন একজনকে আপনি প্রত্যেকটা জায়গায় আপনি বসান। আপনি মন্ত্রী পরিষদ, আপনার মন্ত্রীপাড়া, সচিবালয়, এই জায়গাটাকে আপনাকে নতুন করে সেট আপ করতে হবে, নতুন করে সাজাতে হবে। এবং দুই হাজার চব্বিশের যে গণহত্যা হয়েছে, যত দ্রুত সম্ভব দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে যারা এই অপরাধের সাথে যারা এই অপরাধের সাথে জড়িত আছে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং সে আইন শৃঙ্খলা বাহিনীর হোক অথবা রাজনৈতিক ব্যক্তি হোক, যে এই হত্যাকাণ্ডের সাথে, এই গণহত্যার সাথে যুক্ত আছে, প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। লাস্ট যে আরেকটা পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে আওয়ামী লীগ যে ষোলো বছর ধরে নিপীড়ন করেছে, যে জুলুম করেছে, নির্যাতন করেছে, তারা যেভাবে চাঁদাবাজি করেছে, লুটপাট করেছে, তাদের বাসায় বস্তায় বস্তায় টাকা, অলরেডি এই পর্যন্ত প্রায় পাঁচ থেকে ছয়টা বস্তা টাকা উদ্ধার করা সম্ভব হয়েছে ঢাকার রাস্তায় তারা পালাতে যাচ্ছে সেই সময়। অতএব এই বিষয়ে সরকারকে অবশ্যই পদক্ষেপ নিতে হবে যে তাদের হাতে কত হাজার কোটি টাকার সম্পদ আছে, কত হাজার কোটি টাকার সম্পদ বা তারা কত টাকা তারা পাচার করতে চাচ্ছে, কত টাকা তাদের কাছে এই কালো টাকা আছে, এই বিষয়ে সরকার দ্রুত ব্যবস্থা নেবে। সেই ব্যবস্থাটা হতে পারে যে পাঁচশো টাকার নোট অথবা এক হাজার টাকার নোটের যে নোটটা আছে, এই নোটটাকে এক সপ্তাহের জন্য বা এক মাসের জন্য, এক মাসের ভিতরে বা পনেরো দিনের জন্য এটাকে দ্রুত একটা সময় দিয়ে যে যারা ব্যাংকে টাকা দেবে পাঁচশো টাকার নোট এবং একশো টাকার এক হাজার টাকার নোট জমা দিয়ে জমা দিতে হবে, জমা দিয়ে তাদের যেটা নিচের টাকাটা আছে বা নতুন টাকা ছাপিয়ে নতুন টাকা ছাপিয়ে সে টাকাটা দিবে। এবং এরপরে এই এক মাস পরে সব টাকা অন্য পাঁচশো টাকা এবং এক হাজার টাকার যে নোটটা আছে এটাকে বাতিল করে দিবে। যত দ্রুত সম্ভব এই কাজটা করতে হবে। এবং শেষ আমি বলবো, বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলবো, আপনারা যে নয় দফা দাবি করেছেন, আপনারা আপনাদের আহ আপনাদের কর্মস্থলে আসেন। অনুরোধ করছি আপনাদেরকে, রাষ্ট্র যারা অপরাধ করেছে, যে বিসিএস ক্যাডাররা, যে এসপিরা যারা এটার সাথে জড়িত আছে, রাষ্ট্র তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে। এবং আপনারা যারা অতি উৎসাহিত হয়ে গুলি করেছেন, যাদের যারা গুলি করেছেন, এবং এমনও দেখা যাচ্ছে যে বড় যে অফিসাররা আছেন, এসপি বা এসপি যারা আছেন, তারা পুলিশ কনস্টেবলকে বা পুলিশদেরকে পিছনে লাথি দিচ্ছে, এরকম ভিডিও দেখা যাচ্ছে। লাথি দিয়ে তাদেরকে ছাত্রদের দিকে আগায় দিচ্ছে, পিছনে লাথি দিচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের হাতে চলে আসছে। অতএব আপনাদের কাছে অনুরোধ, যারা অপরাধের সাথে যুক্ত আছেন, যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন, তাদের ছাড়া কাউকেই কোনো ধরনের ঢালাওভাবে কোনো বিচার করা হবে না, কাউকে শাস্তি দেওয়া হবে না। অতএব আপনারা যারা আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন, আপনারা জরুরি ভিত্তিতে দেশের যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে, সেটা আওয়ামী লীগ সরকারের মাধ্যমে এই কাজটা ঘটছে এবং তারা অলরেডি, আমরা অনেকগুলো ভিডিও পেয়েছি, শেখ হাসিনা কথা বলতেছে, মোবাইলে কথা বলতেছে বাংলাদেশের নেতা নেত্রীর সাথে, এবং তারা পনেরোই আগস্টে একটা বড় ধরনের কিছু একটা করতে চাচ্ছে। অতএব আপনাদেরকে সর্বাত্মকভাবে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি এবং আপনারা এই যে প্রতি বিপ্লব ঘটার যে এক একটা স্টেপ ঘটতেছে, আপনারা প্রত্যেকে আপনাদের জায়গায় থেকে এই প্রতি বিপ্লবকে রুখে দেন। এই যে রক্ত, হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে যে দুই হাজার চব্বিশের যে স্বাধীনতা অর্জন হয়েছে, আপনারা সেই স্বাধীনতাকে বৃথা যেতে দিবেন না। আমাদের শহীদ ভাইদের রক্তকে বৃথা যেতে আমরা দেব না, আমরা রুখে দেব। শত ষড়যন্ত্র আমরা রুখে দেব এবং প্রতি বিপ্লব রুখে দেব। ইনকিলাব।